এটা বলেন দীর্ঘমেয়াদী হবে। আমার কথা হলো ভিজিবল যেটা ইম্পর্টেন্ট, আমার ইম্পর্টেন্ট জিনিসগুলো আগে ই করতে হবে। যে আমি নির্বাচন অবশ্যই চাই, কিন্তু সেই নির্বাচনে জিতে এসে দেশে যাতে আবার আরেকটা ফেসিবাদ কায়েম না হয়, একটা ভঙ্গুর কোন সরকার কায়েম না হয়, দুর্বল কোন সরকার কায়েম না হয়, লুটেরা কোন সরকার কায়েম না হয়, খুনের খুনিরা খুনিদের দিয়ে কোনো সরকার কায়েম না হয়, এমন একটা সরকার গড়িতে হবে যে সরকারের তিনশো স্টেক হোল্ডার অথবা একশো একান্ন জন স্টেক হোল্ডার যদি নির্বাচনে জিতে, তারা সৎ, নির্ভীক, সাদা টাকার মালিক, কালো টাকার মালিক নয়। আমি আরেকটা কথা বলছি, আজকে প্রত্যেকটা রাজনৈতিক দলের যদি সৎ সাহস থাকে, তাদের প্রত্যেকটা ক্যান্ডিডেটের, যারা সম্ভাব্য ক্যান্ডিডেটের, তাদের সমস্ত সম্পত্তি, তাদের আত্মীয় স্বজনের সম্পত্তি, ছেলে মেয়ের সম্পত্তি আজকে জনসমক্ষে প্রচার করুক। এবং
আপনি আশার কথা বলছেন, সম্ভাবনার কথা বলছেন, এই সম্ভাবনা বাংলাদেশে কখনো হবে কিনা আমরা
কেন হবে না? তাহলে না হলে তাহলে তো শেষ
আপা, এটা হতে হবে আপা,
ঠিক নিশ্চিত নয়।
হতে হবে, হতে হবে।
মানে।
শেষ করতে হচ্ছে এক মিনিট।